আসসালামু আলাইকুম। অনেক দিন পর আসলাম নতুন ভিডিও নিয়ে। নতুন একটা সমস্যা হয়েছে, আমার মাইক্রোফোনের সমস্যা হয়েছে, তাই নতুন ভিডিও নিয়ে আসতে পারছি না। একটা জিনিস ইম্পর্টেন্ট পড়ে গেল, তাই মাইক্রোফোন ছাড়াই চলে আসলাম। সাউন্ড কোয়ালিটিতে একটু সমস্যা হতে পারে, আপনারা একটু অ্যাডজাস্ট করে নেবেন। তো যেই বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে ইউরোপের কোন কোন দেশে বর্তমানে বাংলাদেশিদের জন্য ভিসা হচ্ছে, এগুলা নিয়ে আলোচনা করব। প্রাইসটা আপনাদের বোঝানোর চেষ্টা করব, কারা কারা যেতে পারবেন, কোন কোয়ালিটি হলে আপনি যেতে পারবেন, এগুলা নিয়ে আলোচনা করা হবে, সংক্ষিপ্ত আলোচনা করা হবে। তো প্রথমে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, যেই দেশটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে সার্বিয়া। সার্বিয়ার ভিসা কিন্তু হচ্ছে বাংলাদেশিদের জন্য। প্রসেসটা একটু লেন্দি হলেও কিন্তু বর্তমানে ভিসা হচ্ছে। অন্যান্য অনেকগুলা দেশের ভিসাই বর্তমানে হচ্ছে না। তারপরও ইউরোপীয় ইউনিয়নের বাইরে ইউরোপের একটা কান্ট্রি, বলকানের একটা কান্ট্রি, স্যালারিটাও মোটামুটি ভালো পাওয়া যাচ্ছে। একটু লেন্দি প্রসেস হলেও কিন্তু ভিসা হচ্ছে। প্রাইসটা যতটুকু বলা যাচ্ছে বর্তমানে, এটা হচ্ছে যে 7 থেকে 8 লক্ষ টাকা, এর ভিতরে আপনি চলে যেতে পারবেন। আপনার যদি কোনো দক্ষতা না থাকে তাহলেও যেতে পারবেন, দক্ষতা যদি থাকে তাহলে তো স্যালারিটা আরও ভালো পাবেন, ভিসাটাও সহজে হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই একটা কান্ট্রি রয়েছে। তারপর যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে নর্থ মেসিডোনিয়া। নর্থ মেসিডোনিয়াতেও ভিসা হচ্ছে, প্রসেসটা বর্তমানে একটু লেন্দি, তারপরেও কিন্তু ভিসা হচ্ছে। খুব কম সংখ্যক হারে ভিসা হলেও কিন্তু ভিসাটা হচ্ছে। অন্যান্য অনেকগুলা দেশের ভিসাই বর্তমানে বন্ধ রয়েছে, তারপরও নর্থ মেসিডোনিয়াতে ভিসা হচ্ছে। নর্থ মেসিডোনিয়ার জন্য যদি আপনি অ্যাপ্লাই করতে চান তাহলে একটা জিনিস বুঝবেন, আপনার যে এজেন্সি থেকে আপনি অ্যাপ্লাই করবেন ওই এজেন্সি থেকে আগে কোনো লোক পাঠানো হয়েছে কিনা নর্থ মেসিডোনিয়াতে, এই বিষয়টা যাচাই করে নেবেন। তার কারণটা হচ্ছে নর্থ মেসিডোনিয়া একটা ছোট্ট একটা কান্ট্রি, কোম্পানির সংখ্যাও কম, এখানে কাজের চাহিদাও কম, তাই আপনি বুঝে শুনে হাত পা আগে বাড়াবেন। এ বিষয়টা আপনি অবশ্যই খেয়াল রাখবেন। তো যেই প্রাইসটা হচ্ছে, এই প্রাইসটা হচ্ছে সেমই 7 থেকে 8 লক্ষ টাকা, যেমন সার্বিয়াতে যেতে লাগে তেমনটাই লাগতেছে নর্থ মেসিডোনিয়ার ক্ষেত্রে। তারপর আলোচনা করি আরেকটা দেশ, বলকানেরই আরেকটা দেশ আলবেনিয়া। আলবেনিয়াতে লোক নেওয়া শুরু হয়ে গেছে, অলরেডি কয়েকজন গেছে। তো আলবেনিয়ারও কিন্তু একই সিস্টেম, কোম্পানির পরিমাণ খুবই কম, কোম্পানি অনেক বেশি থাকলেও যে কোম্পানিগুলা বিদেশ থেকে লোক হায়ার করে, অন্য দেশ থেকে লোক হায়ার করে, এই কোম্পানিগুলোর সংখ্যা কিন্তু খুবই সীমিত। তো অবশ্যই আপনি জানাশোনা কোনো লোকের দ্বারা প্রসেসিং করবেন। আপনার যদি কোনো লোক থাকে আলবেনিয়াতে তাহলে তো আরও ভালো হয়ে গেল। আর কোনো এজেন্সির দ্বারা যদি আপনি প্রসেসিং করেন, অবশ্যই এজেন্সিটা জানাশোনা থাকতে হবে, লোক পাঠাতে পারবে কি না বা পাঠানোর সক্ষমতা রয়েছে কি না, ইউরোপের বা বলকানের অন্যান্য দেশে লোক পাঠিয়েছে কি না, এই জিনিসটা আগে অবশ্যই যাচাই করে নেবেন। তো প্রাইসটা কিন্তু একই, 6 থেকে 7 লক্ষ টাকা, এর ভিতরেই আপনি যেতে পারবেন। দক্ষতা হলেও যেতে পারবেন, অদক্ষ শ্রমিক হিসেবেও যেতে পারবেন। তারপর আসি যে রোমানিয়া। রোমানিয়ার ক্ষেত্রেও কিন্তু বর্তমানে একই অবস্থা, প্রসেসিংটা 2 বছর পর্যন্ত লেগে যাচ্ছে। 2 বছর, 2.5 বছর, 3 বছর আগের ভিসাও কিন্তু যারা পারমিট পেয়েছিলেন ওইগুলোও কিন্তু বর্তমানে প্রসেসিংয়ে রয়েছে।
তো অবশ্যই রোমানিয়ার ক্ষেত্রে যে বিষয়টা বলবো, আপনি বর্তমানে প্রসেসিং করেন না রোমানিয়ার জন্য। রোমানিয়া কিন্তু বর্তমানে সেনজেনে চলে এসেছে, এজন্য ভিসার প্রাইসটাও কিন্তু বাংলাদেশি দালালরা বাড়িয়ে দিয়েছে, 12 লক্ষ টাকা পর্যন্ত বর্তমানে নিচ্ছে। তো অবশ্যই রোমানিয়ার ক্ষেত্রে যদি আপনি অ্যাপ্লাই করেন, আপনার এখানে ভিসা রিজেক্ট হওয়ারও সম্ভাবনা রয়েছে। তার কারণটা হচ্ছে ইন্টারভিউতে যদি আপনি বুঝিয়ে না বলতে পারেন, তাহলে কিন্তু এখানে ভিসা রিজেক্ট হওয়ার চান্স থাকে অনেক। অনেকে কিন্তু বর্তমানে রিজেক্ট হচ্ছে। তো অনেকেই কিন্তু বাড়িতে টিচার রেখে ইংরেজি শেখার পরেও কিন্তু রিজেক্ট খেয়ে এসেছে। অবশ্যই আপনি প্রসেসিং করতে গেলে ইংরেজিতে যদি দক্ষতা থাকে, বুঝিয়ে সব কিছু বলতে পারেন, তাহলেই আপনি প্রসেসিং করবেন, তাছাড়া প্রসেসিং করবেন না। দামটা তো আপনাদের বলেই দিলাম, 12 লক্ষ টাকা পর্যন্ত বর্তমানে যাচ্ছে। তো অবশ্যই এখানে রিজেক্ট হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তো ইতালিতে কিন্তু ক্লিক ডে আসলে বাংলাদেশ থেকে কিন্তু অনেক লোক ক্লিক করে থাকে, অনেকে যেতে পারে, আবার অনেকে যেতে পারে না। তো ইতালির যে অবস্থা রয়েছে, আপনি যদি মাঠ পর্যায়ে গিয়ে সার্ভে করেন অথবা যাচাই করেন, তাহলে দেখবেন অনেকেই কাজ পাচ্ছে না। মিডল ইস্টের মতো অনেক কান্ট্রির মতো যে অবস্থা ঘটে যায়, এই অবস্থাটাই ঘটে চলেছে অনেকের সাথে। আপনি গিয়ে হতাশা প্রকাশ করতে পারেন, অনেকেই যেতে পারতেছে, অনেকে আবার যেতে পারতেছে না। তো আপনার যদি কোনো নির্দিষ্ট লোক থাকে, জানা থাকে, মালিকটা আপনার পরিচিত কেউ হয়ে থাকে, বাংলাদেশি হয়ে থাকে, অথবা ওর আন্ডারে বাংলাদেশি আপনার ভাই বেড়াদার কেউ কাজ করে থাকে, তাহলে অবশ্যই পরিচিত লোকের দ্বারা যদি আপনি অ্যাপ্লাই করেন, ওর কোম্পানিতে অ্যাপ্লাই করেন, তাহলে একটা সম্ভাবনা থাকে আপনি যেতে পারবেন, তাছাড়া কিন্তু সম্ভাবনা নাই। আর প্রাইসটা তো অনেক, 14 থেকে 15-16 লক্ষ টাকা পর্যন্ত চলে যাচ্ছে। তো অনেকেই বলে থাকেন জার্মানি, জার্মানি, জার্মানি। জার্মানিতে যেই অবস্থাটা হয়, জার্মানিতে কিন্তু সাধারণ লোকেরা বা অদক্ষ শ্রমিকেরা যারা আছে তারা অতি সহজে যেতে পারে না। তো অবশ্যই বাংলাদেশ থেকে যারা যেতে পারবেন তারা হচ্ছেন যে উঁচু পর্যায়ের কোনো লোক। আপনার যদি কোনো ডিগ্রি থাকে, আপনি যদি সিভিল ইঞ্জিনিয়ার হয়ে থাকেন, অথবা এরকম কোনো লোক থাকে, অথবা আপনি ডাক্তার হয়ে থাকেন, তাহলেই শুধুমাত্র আপনি যেতে পারবেন অতি সহজে যে কোটাটা রয়েছে এই কোটার আন্ডারে। তাছাড়া কিন্তু সাধারণ লোকরা বা সাধারণ শ্রমিকরা যে গিয়েছে এত বেশি, এটা বলতে পারবেন না, এটা কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারবে না। আর পর্তুগালের যে অবস্থা রয়েছে, পর্তুগালেও কিন্তু যা আগে সুযোগটা রয়েছিল এই সুযোগটা বর্তমানে বন্ধ করে দেওয়া হয়েছে। বর্তমানে কিন্তু এত সহজে যে আপনি বিদেশে গিয়ে লিগেল হয়ে যাবেন ভিজিট বিষয়ে গিয়ে, ওইটা আর থাকতেছে না। আর আছে বুলগেরিয়া, রোমানিয়ার পাশাপাশি দেশ বুলগেরিয়া একই সাথে কিন্তু সেনজেনে প্রবেশ করেছে। তো বুলগেরিয়া ছোট্ট একটা কান্ট্রি, কাজের সংখ্যাও কিন্তু সীমিত। এত বেশি লোক যে গেছে বাংলাদেশ থেকে এমনটা কিন্তু নয়। বর্তমানে যেই প্রাইসটা রাখা হচ্ছে, আপনার যদি কোনো লোক জানাশোনা থাকে তাহলেই শুধুমাত্র প্রসেসিং করবেন, তাছাড়া প্রসেসিং করবেন না, অযথা আপনি রিজেক্ট হতে পারেন। আমার পরিচিত এক ভাই 1.5 বছর পর পারমিট পাওয়ার পর তারপরেও কিন্তু রিজেক্ট হয়ে গেছে। এটা বলার অপেক্ষা রাখে না এখানে যে আপনি রিজেক্ট হতে পারেন। আপনার যদি কোনো পরিচিত লোক থাকে বা কোম্পানির মালিক থাকে, জানাশোনা থাকে, ওই দেশে থাকে, অবস্থান করে কোম্পানিতে, ওই কোম্পানিতে যদি আপনাকে নিতে চায় তাহলে শুধুমাত্র প্রসেসিং করবেন, তাছাড়া প্রসেসিং করবেন না। প্রসেসিং টাইমটাও কিন্তু বর্তমানে লেন্দি, 2 বছর, 2.5 বছর, 3 বছরও লেগে যেতে পারে, এটা নির্দিষ্ট করে বলা যাচ্ছে না। তারপর রয়েছে কোসোভো, বলকানেরই আরেকটা দেশ কোসোভো। এটার এম্বাসি কিন্তু বাংলাদেশে রয়েছে। এটার নতুন ভিসা যে প্রসেসিং হচ্ছে এমনটা কিন্তু নয়, নতুন ভিসা কিন্তু বর্তমানে প্রসেসিং করা বন্ধ রয়েছে। আর যেই অবস্থাটা রয়েছে এম্বাসির অবস্থা, পুরাতন যেই ভিসাগুলো হয়েছে ওইগুলো ডেলিভারি দেওয়া হচ্ছে, যেগুলো ভিসা রিজেক্ট হয়েছে ওইগুলোর পাসপোর্ট ডেলিভারি দেওয়া হচ্ছে। আর নতুন যে পারমিটগুলো অনলাইন করা হয়েছিল বা অনলাইনে অ্যাপ্রুভাল পেয়েছে পায়নি, ওইগুলো কিন্তু আপাতত পেন্ডিংয়ে রাখা হয়েছে। ওইগুলো কি করা হবে এখনও পর্যন্ত নির্দিষ্ট করে ঘোষণা দেওয়া হয় নাই। আর নতুন করে যে বাংলাদেশ থেকে লোক নেবে এরকম সম্ভাবনাও দেখা যাচ্ছে না। তো অবশ্যই এখানে কোসোভোর আশা আপনি বাদ দিয়ে দিতে পারেন। তো এই গেল অবস্থা, আপনাদের বোঝানোর চেষ্টা করলাম কোন দেশের ভিসা হচ্ছে, কি প্রাইস রাখা হচ্ছে, কতদিনের প্রসেসিং টাইম, এগুলা বোঝানোর একটু চেষ্টা করলাম। তো আজকের মতো এখানে, আসসালামু আলাইকুম।